আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গত কয়দিন যাবৎ অসুস্থ ছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তো ভিডিওগুলো আসলে ভয়েস দিয়ে দিলে আপনাদের জন্য সুবিধা হয় যে রেসিপির ভিডিওগুলো আপনারা ভালো বুঝতে পারেন। তো কয়দিন যাবৎ অনেকে আপনার কেকের রেসিপি চাচ্ছেন, চুলায় তৈরি করা কেকের রেসিপি চাইছেন, তো আপনাদের জন্য রেসিপিটি শেয়ার করতেছি আমি। এখানে আমি তিনটি ডিম নেব, বেকিং পাউডার এক চা চামচ, আটা বা ময়দা নিয়েছি এক কাপ, চিনি নিয়েছি হাফ কাপ, আর হচ্ছে গুঁড়া দুধ আমি একটু মিক্স করে নিয়েছি পানি দিয়ে। আর আপনার এখানে ওয়ান ফোর কাপ তেল লাগবে, সয়াবিন রান্নার আর কি রেগুলার তেল। তো আমি এখানে তিনটি ডিম ফেটিয়ে নিয়েছি, নিয়ে এটা হচ্ছে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আমি হচ্ছে পাউন্ড কেক বানাচ্ছি, সেহেতু আমি ডিমের কুসুমটা আলাদা করি নাই, কুসুম সহ আমি বিট করে নিয়েছি। যখন আপনারা স্পঞ্জ কেক বানাবেন তখন কুসুমটা আলাদা করে নেবেন। তারপরে আমি হাফ কাপ চিনি অর্ধেকটা দিয়ে বিট করে নিয়ে তারপরে আবারও অর্ধেকটা দিয়ে বিট করে নিয়েছি। যখন চিনিটা একদম গলে যাবে তখন আমি ওয়ান ফোর কাপ যে তেল নিয়েছি সেটা আমি দিয়ে আবারও একটু বিট করে নিলাম। তেল দেওয়ার পর বেশি বিট না করলেও চলবে। এরপরে আমি ভ্যানিলা এসেন্স না দিয়ে আমি একটু মালটার রস দিয়েছি। মালটার রস, কমলার রস যে কোনো একটু দিতে পারেন, আর আপনাদের কাছে এসেন্সটা থাকলে আপনারা সেটাও দিতে পারেন। তারপরে আমি যে দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু হালকা করে বিট করে নিব। নেওয়ার পরে আমি এখন আর বিটার দিয়ে বিট করব না। আমি শুকনো উপকরণগুলো যখন মেশাবো তখন আমি একটা চামচ বা হালকা হাতে যেগুলো মেশানো যায় সেভাবে মেশাবো। আমি এখানে এক চা চামচ বেকিং পাউডার আর এক কাপ ময়দা নিয়ে এটা অল্প অল্প করে চেলে নিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে স্পিড দিই না ভিডিওতে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে নর্মালভাবে ভিডিওটা রেখেছি। এই যে আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি আর অল্প করে মিশিয়ে নিচ্ছি। এটা আসলে অল্প করে করে মিশাইলে আপনার ফর্মটা ভালো থাকে আর ভেতরে কোনো দানাদার থাকে না, মেশাইতেও সুবিধা হয়। তো এই যে আমার সম্পূর্ণ ব্যাটারটা মেশানো শেষ। এখন আমি এই ব্যাটারটা দুই দুই জায়গায় বেক করব। একটা হচ্ছে চুলা, একটা হচ্ছে ওভেনে। তো ওভেনের জন্য আমি একটা মোল্ড নিয়েছি। তো ওই মোল্ডে আমি বেকিং পেপার না দিয়ে শুধু তেল ব্রাশ করে ওপরে একটু আটা ছিটিয়ে নিয়েছি। তার উপরে আমি ব্যাটারটা ঢেলে একটু ট্যাপ করে নিলাম। ট্যাপ করে নিলে ভেতরে কোনো বাতাস থাকে না আর কেকের ভেতরে ছিদ্র ছিদ্র হয় না। আর এটা হচ্ছে অপশনাল, আমি হচ্ছে টুটি ফ্রুটিটা ইউজ করেছি, এটা অপশনাল, এটা আপনারা চাইলেও দিতে পারেন, না হলেও দিতে পারেন। নর্মালভাবে আপনারা কেকটা বেক করতে পারেন। তো আমার টুটি ফ্রুটি দেওয়া হলে আমি এটা একশো আশি ডিগ্রি প্রিহিটে চল্লিশ মিনিট আমি বেক করেছি।
আর এখানে তিনটা মোল্ড নিয়েছি ছোট ছোট, এগুলো হচ্ছে আমি চুলা বেক করব। তো চুলায় বেক করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের নিচে তিন চারটা নর্মাল লেখালেখির কাগজ বিছিয়ে দিয়ে তারপর একটা স্ট্যান্ড দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি স্ট্যান্ডের ওপর তিনটা বাটি বসিয়ে দিলাম। তো আপনারা যখন কাগজটা ইউজ করবেন তখন কেকের উপর অনেক সুন্দর একটা কালার আসবে। আর আমি প্রেশার কুকারটাও নর্মাল একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দিয়ে আপনার চল্লিশ মিনিট লো হিটে বেক করেছি। দেখেন উপরে কালারটা নিচে কালারটা সম্পূর্ণ কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, একদম ওভেনের মতো। আর ভেতরটাও একদম সুন্দর স্পঞ্জ হয়েছে, অনেক ভালো কেক হয়েছে। আপনারা চাইলে চুলাতেও নর্মালভাবে এভাবে কেক বানাতে পারেন। শুধু যে ওভেন থাকলে কেক বানানো যাবে এমন না, আপনার চুলাতেও সুন্দর মতো কেক বানাতে পারবেন, কিছু টিপস ফলো করলেই পারবেন। আর এই যে আমি যে ওভেনে বেক করেছিলাম এই কেকটা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মাঝখানে আপনার বেকারি স্টাইলে ফেটে গেছে। আর এর মধ্যে কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হলে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু যদি কাজে আসে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বাসায় যদি এভাবে চুলায় বা ওভেনে যদি আপনি কেকটা বানিয়ে স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চাদের খেতে দেন, আমার মনে হয় এটা অনেক বেশি ভালো হয়। তো আমি যে এটা চুলায় বেক করেছিলাম, তো দুইটা তিনটা বেক করেছিলাম, তার মধ্যে আমার একটা গরম গরম অবস্থাতে শেষ হয়ে গেছিলো। আর যেই দুইটা আছে দুই পিস, তো আমি যে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখেন চুলায় বেক করা হয়েছে, তার মানে যে এটা খারাপ হয়েছে বা ভেতরটা ফুলে নাই, বেক হয় নাই, কাঁচা আছে, এমনটা কিন্তু না। দেখেন একদম পারফেক্ট হয়েছে, বা কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।